আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি মাছের মাথা, কাতল মাছের মাথা এভাবে রান্না করবো। আপনারা এভাবে মাছের মাথা রান্না করে খেয়েছেন কিনা আমি জানি না। তা আমি মাছের মাথা ধুয়ে নিয়েছি, মুগ ডাল আর দুই চামচ পোলার চাল বেটে গুঁড়ো করে নিয়েছি, মানে পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, তেল, সব মশলা দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। সব মশলা আমি একটু কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে ছাড় এলাচ দিয়ে দিলাম আর একটু তেজপাতা দিয়ে দিলাম। সব মশলাই দিব, আমি সব মশলাই দিয়ে দিলাম। মাছ মাছের মাথা এভাবে, বড় মাছের মাথা, যে কোনো মাছের, আমি কাতল মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। একটু পানি দিয়ে মশলাটা আবারও আমি কষিয়ে নেব ভালো করে। তো পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা তার পাশ সাইডটাও নিচে কেটে, এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি সুন্দর করে মাছটা কষিয়ে নেব। মাছ একটু কষিয়ে না নিলে জানেন যেখানে আমি একটু ঢেকে দিলাম, না কষালে ভালো লাগবে না, সেটা সবাই জানেন, যার কারণে ঢেকে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে কষিয়ে নিলাম। তলা একটু লাগা লাগা হয়ে গেছে, এর জন্য একটু নাড়াই দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো, যেহেতু তলা একটু লাগা লাগা হয়েছে, সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো যত ভালো করে তরকারি বলেন মাছ বলেন কষাবেন ততই বেশি ভালো লাগে। তো যেহেতু বড় মাছের মাথা একটু ভালো করে কষাতে হবে, ভিতরে মশলাটা ঢুকতে হবে। এবার আমি দিয়ে দিলাম মুগ ডালগুলো। তো আপনারা যে কোনো ডাল দিতে পারেন, তো মুগ ডাল দিলে একটু বেশি স্বাদ হয়। তো মুগ ডালগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো আমি একটু ঢেকে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। জালটা এবার একটু কমিয়ে দেবো, কারণ ডাল কষানোর সময় অবশ্যই একটু জালটা কমাইয়ে নিতে হবে, নাহলে তলা লাগে যায়, যেটা আপনারা সবাই জানেন। তা আমি ডালটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি পানি দিয়ে দেব। তা আমি এটা ঘন হয়ে যাবে, আমি দুই মাগ পরিমাণ পানি দেবো। একটু পানির পরিমাণ বেশি দেবেন যখন দেবেন। এই যে আমি একটু দুই মাগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ঢেকে রান্না করব। রান্না ফুটে যখন টকবগায় ফুটে গেল, তখন যে আমি পোলার চাল দুই চামচ, চার চামচের দুই চামচ পোলার চাল ব্লেন্ডার করে নিয়েছি পানি দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম সেই পানিটা। এটা দিলে হবে কি, পোলার চালের যে একটা ঘ্রাণ এবং ঝোলটা একটু ঘন হবে, খেতেও অনেক টেস্ট হবে, যার কারণে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিলাম, আপনারা ফেরেও দিতে পারেন, কেটে দিতে পারেন, মাঝখান থেকে আমি মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার একটু নাড়াই দেবো, তলাটা একটু লাগতেছে। ডালটা যখন সিদ্ধ হয়ে আসে তখন তলাটা একটু লাগে, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তলাটা একটু ভালো করে লাগাই লাড়াই দিতে হবে, এই সময় একটু নাড়তে হবে। তো এখানে রান্না শেষ না, রান্না শেষ পর্যন্ত দেখেন। এভাবে যদি মাছের মাথা, বড় মাছের মাথা রান্না করে খেতে পারেন, আসলে অনেক চমৎকার হয়। তো আমি এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম যখন ডালটা সিদ্ধ একটু হওয়া হয়েছে। আমার লাইটটা অফ ছিল, এখন আমি জ্বালিয়ে দিলাম, যার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে। তখন মনে ছিল না, যার কারণে লাইটটা বন্ধ ছিল। যাই হোক, এবার আমি হয়ে গেছে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তুলে রাখবো। তুলে রেখে পেঁয়াজ, রসুন, অল্প একটু জিরা আর একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে এটা ভেজে নেব। এটা বাগার দেবো। ডালটা যেরকম এমনি ডাল রান্না করলে আমরা বাগার দিই, মাছ দিয়ে ডাল রান্না করে এভাবে বাগার দেবো। এতে যেরকম সেন্টটা ভালো হয় এবং খেতেও অনেক মজার হয়। আমার হয়ে গেছে, আমি বাগারটা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে বাগারটা দেওয়া হয়ে গেছে। এই যে আমার সুন্দর মতো হয়ে গেছে। একটু জালে নিবা জালে রাখবো একটু সময়। তা এই যে আমার ডালটা হয়ে গেছে, মাছ ডাল। তা মাছের মাথা দিয়ে এভাবে ডাল রান্না করে খেলে কিন্তু অনেক চমৎকার লাগে, আপনারাও খেয়ে দেখবেন। দেখেন আমার ডালটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং তার থেকে একটা ভালো ঘ্রাণ বের হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।